আমি একজন অসহায় বাবা হিসেবে আপনাদের কাছে হাত জোড় করে আর্জি জানাচ্ছি, আপনারা দয়া করে আমার মেয়েটিকে বাঁচান।
আপনাদের সাহায্য ছাড়া হয়তো আমি ওকে বাঁচাতে পারবো না।
জন্মের সময় পর থেকে আমরা কোনো সমস্যা সেইভাবে দেখতে পাইনি, কিন্তু তারপরে আস্তে আস্তে যখন 3 মাস, 4 মাস, 5 মাসের মাথায় গেল, তখন ডাক্তাররা দেখে সন্দেহ প্রকাশ করতে শুরু করলো যে ওই বয়সী বাচ্চাদের যে পরিমাণ ডেভেলপমেন্ট হওয়ার দরকার, ঘাড় শক্ত হয়ে যায়, বাচ্চারা রোল করতে শুরু করে, হামাগুড়ি দিতে শুরু করে, সেগুলো ওর মধ্যে আসছে না। তো তারপর থেকেই ডাক্তাররা আমাদের বলতে শুরু করে যে আপনারা বিভিন্ন টেস্টের দিকে যান। তারপরে আমরা অনেক হাসপাতাল, নার্সিংহোম, ডাক্তার এগুলো ঘুরে আমরা শেষ পর্যন্ত ওর জেনেটিক টেস্ট যেটা হয় SM এর জন্য, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফির জন্য, তো সেই টেস্টটা আমরা করাই। টেস্টের রিপোর্টটা এখানে আসে না, এটা ব্যাঙ্গালোর থেকে আসে, মেডজেনোম ল্যাব থেকে। তো সেইটা যখন আসে ফেব্রুয়ারি মাসে, তখন আমরা জানতে পারি যে আমাদের মেয়ে এই অতি বিরল রোগে আক্রান্ত। তো এই খবরটা পাওয়ার পর আপনারা স্বাভাবিকভাবেই অনুধাবন করছেন, যারা মা বাবা আছেন তারা বেশি করে বুঝতে পারবেন যে একটা মা বাবার উপর তাদের একমাত্র সন্তানের এরকম পরিস্থিতিতে কীরকম পরিমাণ অন্ধকার নেমে আসে। তো তারপরে আমরা আস্তে আস্তে ক্রাউড ফান্ডিং শুরু করি এবং আপনাদের সহযোগিতায় আস্তে আস্তে সাড়া পেতে শুরু করি। কিন্তু এখনও অবধি আমরা অনেক দূরে আছি। আমাদের শিশুকন্যা চিকিৎসার জন্য যে পরিমাণ অর্থের দরকার সেটা হচ্ছে 9 কোটি টাকা। প্রথমে 9 কোটি টাকা দিলে আমরা ইঞ্জেকশনটা পাবো। তো তার থেকে আমরা এখনও অবধি অনেক অনেকটাই দূরে আছি। তাই আপনাদের সবার কাছে আবার আবেদন করছি যে আপনাদের সবাইকে দিতেই হবে এরকম কোনো মানে নেই, কিন্তু আপনারা যার যতটুকু সামর্থ্য, এবং পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষ আছে, আমার বিশ্বাস যদি আপনারা সবাই মিলে একটু হাতে হাত ধরে এসে আমার মেয়ের পাশে দাঁড়ান, যদি 1 টাকা করেও সবাই দেয় তাহলেও 10 কোটি টাকা উঠে যায়। তো আমি সবাইকে এই জন্য আবেদন করছি যে আপনাদের যতটুকু সামর্থ্য, যতটুকু ইচ্ছা, আমার মেয়ের জন্য একটু সাহায্য করুন, ওকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে সাহায্য করুন, আর ওর লড়াইটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে মানুষ ওর ব্যাপারটা জানতে পারে। তা আগে আপনারা যেমন অস্মিকাকে বাঁচিয়েছেন, তো আমার বিশ্বাস নিশ্চয়ই আপনারা আমার মেয়েকেও একটা সুস্থ জীবনে ফিরিয়ে আনবেন। আমার মেয়ের জন্য আমরা একটা ক্রাউড ফান্ডিং শুরু করেছি, যেহেতু অর্থমূল্যটা বিশাল। ইম্প্যাক্ট গুরু নামে একটি প্ল্যাটফর্মে আমার মেয়ের জন্য ফান্ড রেজ হচ্ছে এবং সেখানে আপনারা স্ক্যানার বা স্ক্যান করে অথবা আপনাদের যদি ডোনেট নাও অপশনে গিয়ে আপনারা ডোনেট করতে পারেন। ইউপিআই আইডিটা হচ্ছে supportabhisikta@yesbankltd। আবার সমাজের সব স্তরের মানুষের কাছে হাত জোড় করে আবেদন করছি, আপনারা আসুন এবং আমাদের জীবনের এই একটি ছোট্ট আশার আলো, ছোট্ট শিশুকন্যা আমাদের একমাত্র, তাকে আপনারা বাঁচান। আবেদন করব আপনারা এগিয়ে আসুন এবং যে যার সামর্থ্য মতো, যার যতটুকু ইচ্ছে, আপনারা যার যতটুকু সামর্থ্য আপনারা আমার মেয়ের জন্য ডোনেট করুন এবং ওর লড়াইটাকে আরও বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষের কাছে ওর এই লড়াইটা পৌঁছে যায় এবং আরও বেশি মানুষ ওর লড়াইয়ের পাশে এসে দাঁড়াতে পারে।